হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল RK daily ভ্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে রান্না করব মহিষের মাংস। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। জিরা, দালচিনি, এলাচ আর গোলমরিচ ভেজে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। নিয়ে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে চুলা আরেকটি কড়াই দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে গোটা মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, দালচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলা দিয়ে আমি মাংসে যে যে মশলা লাগে সেই সেই মশলাই আমি বেটে দিয়েছি। তো আমরা গুঁড়া মশলা খাই না, বাটা মশলাটাই খাই। গুঁড়া মশলা খাই খুব কম, বাটা মশলাটাই বেশি ব্যবহার করা হয়, খাওয়া হয় আর কি। তো এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে লবণ হলুদও দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো মহিষের মাংস কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। সবাই আর কি এই মাংসটা পছন্দ করে না, একটু গন্ধ লাগে তাই। তো আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, একটুও গন্ধ লাগে না। তো আমিও কিন্তু আগে কখনো রান্না করিনি এটা আর কি। তো আমি এই প্রথম রান্না করছি, আমি খেয়ে আর কি ভয়েস দিচ্ছি। খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে খেতে। তো একটা কথা কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করার আছে আর কি, যে এটা কিন্তু আমার হলো রেসিপি চ্যানেল না, ব্লগ চ্যানেল। আমি স্পেশালভাবে কোনো রান্নাই আপনাদের সাথে শেয়ার করি না। আমার বাসায় প্রতিদিন যে যে রান্না বান্নাই হয় আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তুলে ধরি আর কি। তো এখানে কিন্তু পাশের চুলায় আমি একটু সাদা পোলাও করে নিয়েছি। তো মাংসটা আমি এই যে বারবার ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো যে কথায় বলছিলাম আর কি, এটা কিন্তু আমার রেসিপি চ্যানেল না, ব্লগ চ্যানেল। তো ব্লগ চ্যানেলে আমার রান্না বান্নার ভিডিওটাই বেশি যায়। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর ভেতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যে মশলাটা প্রথমেই করে নিয়েছিলাম, গুঁড়া করে রেখেছিলাম, সেই মশলাটা আমি যে কষানোর পর্যায়ে এই সময় এসে মশলাটা দিয়ে দিতে হবে। তো আমি মশলাটা দিয়ে আমি আলুও দিয়ে দিয়েছি আগে। এই মশলাটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন আমি ভাজা ভাজা করে মাংসটা কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি মাংসটা ঢেকে দিব।
তো এই রান্নাবান্নার আয়োজনটা কিন্তু ছিল শুক্রবারের, তো আপনারা আজ দেখতে পারছেন। তো আমি এখানে মহিষের মাংসটা আমাদের এখানে আর কি কয়েকদিন ধরে আনছে আর কি, তো আমরা একদিনও ভাগে পাইনি। তো আজকে সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে যেয়ে আর কি দাঁড়িয়েই ছিল, দাঁড়িয়ে থেকে মাংসটা নিয়ে এসেছে, কারণ এখানে এই মাংসটা তোলার সঙ্গে সঙ্গে আর কি বিক্রি হয়ে যায়। তো আমরা 2-3 দিন ধরে যেয়ে যেয়ে আর কি পাইনি। তো আজকে আপনাদের ভাইয়া নিয়ে এসেই ছেড়েছে দাঁড়িয়ে থেকে থেকে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।